দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত রয়েছে সাতাত্তর পৃষ্ঠা থেকে একশো সাতাশ পৃষ্ঠা এবং জ্যামিতি একশো তিন থেকে একশো চার পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং পঁচাশি অঙ্ক নং দুই নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো তোমাদের দুই নম্বর অঙ্কটিতে যে প্রশ্নটি আছে সেটি আমি আমার খাতার মধ্যে তুলে নিয়েছি এবং চলো সেই প্রশ্নটি পড়ে নিই। প্রশ্নটিতে দেখো আছে, একটি থালায় তিনটি পেয়ারা সাজানো যায়, ষাটটি থালা সাজাতে কয়টি পেয়ারা প্রয়োজন? তাহলে একটি থালায় পেয়ারা আছে কয়টি? তিনটি। একটি থালায় কয়টি পেয়ারা থাকে সাজানো যায়? তিনটি। তাহলে আমরা লিখব, দেখো আমি লিখতেছি, একটি থালাতে পেয়ারা আছে, লিখব একটি থালাতে পেয়ারা আছে, পেয়ারা আছে তিনটি, অতএব ষাটটি থালাতে পেয়ারা আছে সাতটি, সাত আছে, তাহলে এখানে কী হবে? বেশি, বেশি মানে গুণ, তাহলে সাত গুণ তিন টি, তার মানে তিন সাতা একুশটি, তিন সাতা একুশটি পেয়ারা আছে। কয়টি আছে? তিন সাতা একুশটি। আমরা প্রথমে কি লিখছি দেখো, একটি থালাতে পেয়ারা আছে তিনটি, অতএব সাতটি পেয়ারা, ষাটটি থালাতে পেয়ারা আছে সাত গুণ তিন সমান একুশটি, তিন সাথে কত হয়? একুশটি। তো একুশটি কি পেয়ারা? ষাটটি থালাতে কয়টি পেয়ারা সাজানো যাবে? একুশটি। তাহলে আমরা লিখবো এখানে দেখো, ষাটটি থালা থালা সাজাতে সাজাতে একুশটি পেয়ারা প্রয়োজন, একুশটি পেয়ারা প্রয়োজন, একুশটি পেয়ারা কি প্রয়োজন। উত্তর কি হবে? উত্তর একুশটি পেয়ারা, একুশটি পেয়ারা। তো দেখো আমরা এই দুই নম্বর প্রশ্ন এবং প্রশ্ন বুঝে তার উত্তর আমরা করে ফেলেছি। তো আশা করি তোমরা এই দুই নম্বর অঙ্কটি তো অঙ্কটি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।